আরো স্বামী লাগি কত মায়া থাকে, আইজ আমার ঘরো বালা খানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বামীও ঘরো খাইতরা, তাইন কতখান তরকারি দিয়া পাঠাইছইন। আল্লাহর হাবিবে তরকারি খাইছইন, বাদিয়া কইন, আমরার বিয়ানীবাজার খট্টা বাদিয়া কইন, আপনারা ওটা কইননি? আল্লাহর হাবিবে দেখইন হযরতে আয়েশা সিদ্দিকা বাদিয়াটা খালি ফেরত দিতরা। হুজুরে কইন, "আয়েশা গো, ও আয়েশা, কিচ্ছু দিয়া দেও, খালি দিও না।" হযরতে আয়েশা সিদ্দিকা কইন, "ইয়া রাসূলুল্লাহ, শরম করের, আমরার ঘরো গোশত যা আছিল খাইলিছি, খালি তুড়া ঝুল রইছে।" হুজুরে ফরমান, "ওয়ালাউ কানা মারাকান, যদিও ঝুল হয় তথাপি খালি খট্টা ফিরত দিও না।" হগরতনে লতা সালাম এক জোড়া, হগরতনে নালি শাক এক জোড়া, আইতো নি না আইতো না? হগরতনে উকইন শুধু এক ফুটা, হগরতনে ডাইল আইতো এক ফুটা। এখন আত্তি জবো করি খাইলে, আর লাগা ঘরর, লাগা বেড়র মানষে জানে না। যদি কয়, "আমারে তুইয়া খাইলিলাই", কয়, "তুই আমারে তুইয়া গুড়া জবো করি খাইলাই।" হাছা নি না? মায়া আগর লাখান রইছে না কমছে? বাবারে, আগে কেউ মুরুগ জবো করি খাইলে যদি লাগা ঘরো খট্টা না পাইতো, তে ফুলাফুলি শুরু অই যিতো। তারা মুরুগ জবো করি খাইলা, আমরারে দিলা না। হাছা নি না? আগে মায়া বেশ আছিল না, এখন বেশ অইছে? সম্পদ বাড়িতে পারে, বিল্ডিং উঁচু অইতে পারে, কিন্তু মহব্বত বড় অইছে না, মহব্বত দিনর দিন কমতে আছে। আমার রাসূলুল্লাহর খেদমতো যারা প্রাণ খুলিয়া মহব্বতে দুরূদ শরীফ ভেজইন, আমার রাসূলুল্লাহ কি এর বদলা কিচ্ছু দিতা নায়, কিতা মনে করেন? অবশ্যই দিবা। আমার রাসূলুল্লাহ যখন উম্মতর দুরূদ শরীফ মহব্বত মাখা, এশক মাখা দুরূদ শরীফ যখন পাইন, আল্লাহর হাবিব আরাম তনে উঠিয়া বইয়া উবাইয়া উম্মতর দুরূদ শরীফর হাদিয়াওয়ালা কবুল করইন। শুধু তা নায়, যে উম্মতে দুরূদ শরীফ পড়ে, তার নামও জানইন, তার বাপর নামও জানইন, তার বাড়িও জানইন। ঠিক অউ এক কাছে আল্লাহর হাবিবে যখন দুরূদ পাইন, তখন মুস্কি মুস্কি হাসইন। মুস্কি তবস্সুম ফরমানির সঙ্গে সঙ্গে একটা নূর বার হয়, আলো বার হয়। সেই আলোটা খুঁজিয়া খুঁজিয়া আইয়া যে মানষে মহব্বতে দুরূদ পড়ছে, সেই মহব্বতের মানুষের তালুর ভিতর দিকে ঢুকিয়া কলব পর্যন্ত পৌঁছে যায়। তালু ভাই হামায় কুনবায় জানইন নি? হুরু থাকতে দেখছইন নি, মাথাত এক জাগায় খালি ওতা ওতা করে। মাতইন না? ই জাগা এখান বড় কারবারি জাগা। আমি এর চেয়ে বেশি কইতাম না, কুনু পীর সাবরে পাইলে জিকাই দিল, ই জাগা এখানে কিতা কাম করে? পীর সাবরে পাইলে জিকাই দিল যে আপনে কউক্কা চাই, ওরা যেন লড়াচড়া করতো হুরু থাকতে এখানে, এখানে কিতা কাম করে, ইনো বিষয় কিতা, তো আপনে বুঝতা পারবা। আমি এদিকে যাইয়ার না। আল্লাহর হাবিবর খেদমতে যখন মহব্বত মাখা দুরূদ পৌঁছে যায়, আল্লাহর হাবিবর তরফ তনে একটা হাদিয়া আইতে থাকে। এই নূর, এই নূর যত বেশি আইব, যত বেশি পাইবা, দিল তত মুনওয়ার অইব, দিলটা আয়নার মতো অইযিব।
চকুর পর্দা খুলি যাইব, দূরই কাছে আইব। মুমিন যদি হইয়া থাকে তে তার কলব আল্লাহর আরশে পরিণত হয়ে দিব। শয়নে স্বপনে, শয়নে স্বপনে এই আয়নার দ্বারা মদিনার সোনার চান্দরে দেখা যাবে। যে মানুষের নবীরে দেখছে সৌভাগ্যবান না দুর্ভাগা? সৌভাগ্যবান। আমার রাসূলুল্লাহ ফরমান, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি হাক্কা, যে আমারে খাবে দেখছে আমারে সত্য দেখছে। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, কারণ শয়তানে আমার সুরত ধরতে পারে না। আর কোন বাবার সুরত বাকি নাই, হে ধরতে পারে, কিন্তু আমার নবীজির সুরত ধরতে পারে না। তাইলে আমরা বুঝলাম নবী আমরা খেরুর লাখান, আমরা খেরুর লাখান, জোরে কও, আমরা খেরুর লাখান। আমরা যখন আটি আমরা ছায়া পড়ে, আমার নবী বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সূর্যের আলোর দিকে আটিতা, কিন্তু জীবনে কোনোদিন ছায়া পড়ছে ইলা কোনো দলিল। নূরের নবীর ছায়া নাই, নূরের নবী। আলহামদুলিল্লাহ। আমার ভাই সকল হযরত হাজিরিনে কেরাম, আমার নবী যখন খোলা মাঠে দিয়ে আটিয়া যাইতা, মেঘের ছায়া এসে মেঘের ছায়া আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ছায়া দিত নি না দিত না? আরে হায়, এই মেঘের এই আবরটার কত ভাগ্য যে আমার নবীরে ছায়া দিতে পারছে, ঠিক কিনা? ও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, মুসিবত পড়লে আপনি আমারে সুপারিশ করবানি? হুজুরে ফরমান, আনা ফাইলুন যালিকা ইনশাআল্লাহ। আনাস রে আনাস, আমি তোমারে সুপারিশ করমু। তাহলে বোঝা গেল নবীর কাছে সুপারিশ চাওয়া যায় না যায় না? যদি যাইতো না তো কইলা নে রাসূলুল্লাহ, আনাস রে ইতা কাম করিও না, যা করছো তুমি কলমা পড়ো, মুসলমান হও, তুমি আমার কাছে সুপারিশ চাইয়া তো মুশরিক হয়ে গেছো। যদি সুপারিশ চাইলে মানুষ শিরিক করিলাই তো কথা আছে না না? তাহলে আমরা একটু রাসূলুল্লাহ সুপারিশ চাইতাম পারি না পারি না? তাহলে আমরা একটু চাই, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া শাফাআত কিজিয়ে লিল্লাহ, মোহাম্মদ ইয়া। জোরে সোরে মহব্বতে খবর পৌঁছিত, খবর যাইতো যে আপনার গুনাহগার উম্মত হলে আপনার সুপারিশ চায়। মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া শাফাআত কিজিয়ে লিল্লাহ, শফিউ আসিয়া হো তুম, ওসিলা বেকসা হো তুম, तुम्हें छोड़ कर हमें कहाँ जाओ बताओ या रसूल अल्लाह, मोहम्मद रसूल अল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কি মোহাম্মদ ইয়া। অউ যে পড়িলা শাফাআত কিজিয়ে লিল্লাহ, পড়া শুদ্ধ করউক্কা। কেউ দিও লিল্লাহ, কেউ কিতা লিল্লাহ কইন। আইজ শুদ্ধ করিয়া পড়াই কউক্কা, শাফাআত কিজিয়ে লিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগারর লাগি কাইল কিয়ামতর দিন তুমার মাবুদর গেছে একটু সুপারিশ তুমি করিও। এর লাগি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক নাম অইলো শাফিউল মুজনিবিন। হুজুরে ফরমাইন, "আনা শাফিউন লি আহলিল কাবাইর মিন উম্মতি।" হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমাইন, হুজুরে ফরমাইন, "আনা শাফিউন লি আহলিল কাবাইর মিন উম্মতি।" কবিরা গুনাহ করিয়া করিয়া আমার যেতা উম্মত অকল জাহান্নামী অইযিবা, আমি নবী এরারে সুপারিশ করমু। খুশ না বেজার? যে নবী সুপারিশ করবা, হুনিয়া আমরা উঠিয়া দিতাম কেনে? উঠেন না কেন ভাই? এখন যারা উবা আছইন, দয়া করি বউক্কা, পরিবেশ নষ্ট অই যায়, দয়া করি আপনারা বউক্কা। বইলে বেহেশতর বাগানর ভিতরে বইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আরে ভাই, প্রাণ খুলিয়া পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকে এই দুরূদ শরীফ পড়ার সুযোগ অইছে, কাইল পারমু কিনা, জবান অচল অই যিতো পারে, অইতো পারে নি না? এই মহফিলে আওয়ার সুযোগ অইছে, আগামী কাইল যাইতাম পারমু কিনা, সম্ভাবনা আছে নি না নাই? আজকে বাঁচি আছি, কাইল বাঁচমু নি না না, কুনু সার্টিফিকেট নাই। কিন্তু যদি দুরূদ পড়নেওয়ালা উম্মত অইয়া থাকি, রহমতুল্লিল আলামিনর তালিকার মাঝে আমার নাম থাকবো। যখন সকরাত শুরু অইবো, ফিরিস্তা অকলে কইবা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত যেন হামেশা আপনার উপরে দুরূদ পড়েন, এখন তো সকরাতর মুসিবত চলতে আছে।" যদি রহমতুল্লিল আলামিনর দয়া অইয়া যায়, রহমতুল্লিল আলামিন আপনার বাঙ্গা ঘরে তশরিফ আনতা পারইন নি না না? আমরার মুর্শিদে কইন, "যা কুনি কে সামনে চেহরা দিখা লেনা মুঝে, সিনা পে দস্তে করম রখে নিভা লেনা মুঝে।" আমরা পড়ি কিন্তু বুঝি না কিতা কইছইন। কইন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা সকরাতের মুসিবত শুরু হইব, আজরাইল আইয়া আমরা সিনার উপরে হাত রাখবা, আজরাইলের হাতর পর আমরা ধরতাম পারতাম নাই। ও কঠিন মুসিবতের সময় তোমার দস্তে করম খান্তা আমরা সিনার উপরে তুমি রাখি লাইলে আমরা মৃত্যুর যন্ত্রণা আমরার মনও থাকতো না। যা কনি কে সামনে চেহারা দেখা लेना मुझे, सीना पे दस्ते करम रखे निभा लेना मुझे। হুকামি হোক আল্লাহুম্মা আমিন। যদি আল্লাহ নসিব করে রে ভাই, এই নুরানি চেহারা যদি দেখি, এই দস্তে করম যদি আমার সিনার উপরে উঠে যায়, জবানে দিয়া এমনি বারইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেখানে আল্লাহর হাবিব হাজির হইবা, যে উম্মতের মৌতের সময়, মৌতের যন্ত্রণার সময় সামনে রাসূলুল্লাহ, এই উম্মত বেঈমান হইয়া মরার কোনো সম্ভাবনা আছে? মুমিন হইয়া মারা যাইব। হাসি হাসি নবী দেখি দেখি যাইব। যখন সওয়াল করা হইব, মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তখন কি সুন্দর জবাব দিব, হাযা নবিয়ুনা ওয়া রাসূলুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জবাব শুনিয়া ফেরেশতা হলে কইবারে, ও ভাগ্যবান মানুষ, তুমি ইলা সুন্দর সুন্দর জবাব দিবাই, এটা আমরার আগেও জানা আছে। আল্লাহ আমার ফেরেশতা হল, আমার বন্দারে আর ডিস্টার্ব করিও না রে, ডাইনের দরওয়াজা খুলিয়া দে, বেহেশতের বিছানা বিছাই দেও। আল্লাহ তার কুদরতি জবান দিয়া কইবা, নুম কানাউমাতিল আরুস, নশা কইনা বিবাহের রাতে বাসর রাতে বেলা নিশ্চিন্তে ঘুমাই দে আমার বন্দা, তুমি আইজ তনে ওলা ঘুমো পড়ি যাও। নবীর লগে সম্পর্ক লাগবে। নবীর মর্যাদা কতখান আমরা কেউ মাপতে মাপতে কইয়ার বলে তোমরা তুলিয়া তো আসমানের উপরে, এখন টাইম টাইম লাগছে মাটিত লামাইতাম। আমার আল্লাহ কইন, আমি আমার বন্ধুরে আসমানে তুলছি না রে বেওকুফের দল, আমার বন্ধুরে আমি আরশে আজিমের উপর পর্যন্ত তুলি লাইছি। কথা আসানি, কথা আসানি না না। আমার রাসূলুল্লাহ মেরাজ শরীফ গেলা, আল্লাহ তান্ডে দেখবা লাগে নি না না তাইন দেখবা লাগে গেলা, আল্লাহ নিলা কন্যা সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ আল্লাহ রব্বি আরিনি, আমি তোমাকে দেখিতে চাই। আল্লাহ লান তারানি, তুমি আমাকে কখনো দেখিতে পারবে না।
মুসা এখন আমি না দেখলে মানিব না। আল্লাহ এখন তুমি দেখিতে পারিবে না। মুসা এখন আল্লাহ আমি তোমার পাগল হইছি, তুমি না সামলাইলে কে সামলাইব? আল্লাহ এখন মুসা রে ঠিক আছে, লাগাতার 30 দিন রোজা রাখো, কুয়ে তুরাও অনুয়াইয়া তোমার বডি বাডি ওটা টাইট করো, আমারে দেখতে হইলে রোজা টুজা তারা কে মজবুত হইতে হইব। বলতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে রোজা রাখছেন, মুখ হইছে দুর্গন্ধ, তাই দুর্গন্ধ ছাড়াইবা লাগি এক প্রকার ঘাস চিবাইলেন। আল্লাহ এখন এই দুর্গন্ধটা আমার কাছে পছন্দনীয়, তুমি যখন দুর্গন্ধ ছাড়াই দিছো ফাইন হইলে তুমি আরো 10 দিন রোজা রাখা লাগবো। কতদিন হইলে এক্সটেনশন? আরো 10 দিন, 40 দিন। 40 দিনের সিন্নি করেননি। নবুয়ত কত বছর জাহির হইছে? বেশিরভাগ নবী হল 40 বছর। এটা এখন 40 আরবার কিতা তুমি কিতা বুঝবে? তুমি 40 কিতা বুঝবে? তোমার মাথা লাগাত তুমি বুঝতে 4 দিনের সিন্নি কি? আরে ভাই, আরে বন্ধু, তুমি খবর নাও, আল্লাহর 104 খান কিতাবের মাঝে 4 খান কিতাব সবচাইতে শ্রেষ্ঠ কিতাব তাওরাত, ইনজিল, জবুর, ফুরকান, ঠিক কিনা? অসংখ্য গণিত নবীর মধ্যে 4 জন নবী শ্রেষ্ঠ নবী, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গণিত ফেরেশতার মধ্যে 4 জন ফেরেশতা শ্রেষ্ঠ ফেরেশতা, ঠিক কিনা? আল্লাহর অসংখ্য অগণিত নদী গুলোর মাঝে 4টা নদী সর্বশ্রেষ্ঠ। আল্লাহর এই পৃথিবীতে অসংখ্য অগণিত ঘরের মধ্যে 4টা ঘর সর্বশ্রেষ্ঠ। আল্লাহর এই পৃথিবীতে অসংখ্য গণিত পাহাড়ের মধ্যে 4টা পাহাড় সর্বশ্রেষ্ঠ। জুড়ে জুড়ে হইন সুবহানাল্লাহ। তুমি ইতা পড়ো না, ইতা জানো না, তোমার কাছে সাইরের কোনো কদর নাই। মুমিন যারা, বুজুর্গানে দিন যারা, তারা সাইর কাকে বলে জানে। গতিকে বাবা মা মরলে, বন্ধু বান্ধব মারা গেলে 4 দিনের দিন ইসালে সওয়াবর সিন্নি করে, ঠিক না না? 40 দিন, 40 দিন আমার নবী শেষ যে চিল্লা করলা, 40 দিন চিল্লা করলা, ওহি আইছে নি না নাই? মাতেন না, আইছে। বেশিরভাগ নবী হকলের নবুয়তি 40 বছর জাহির হইছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কুহে তুরো 40 দিনের চিল্লা করলা, তাহলে 40-এর আলাদা একটা স্পেশাল গুরুত্ব ইসলামী শরীয়ত আছে নি না নাই? 40 দিন পরে যদি আল্লাহ তার বন্ধু পাগল মুসারে দেখা দেয়, তাহলে 40 দিনের একটা গুরুত্ব আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে যেই দেখলা, 70,000 নূরের পর্দা ভেদ করিয়া সামান্য একটা ঝলক দেখিয়া খাররা মুসা সাইকা, মুসা বেহুশ হইয়া মাটিতে পড়ে যায়। দেখতা দেখতা হইয়া দেওয়ানা, দেখলাতে আন্দাজ করতে পারে না।
হাসান না? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরে দেখবার লাগি কোনোদিন কইছেন নি না? আল্লাহ কইন আমি দেখতাম, কে দেখতা? সবে কথা কে দেখতা? আমার নবী কইন না আমি দেখতাম, আমার নবী কইন না আমি দেখতাম, আল্লাহ দেখতা কইন। জিবরিল আমিন পাঠাইন, আরো দুইজন ফেরেশতা পাঠাইন, আল্লাহ নেওয়াইলা, নিতে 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 সিদরাতুল মুনতাহা পাড়ি দেওয়াইয়া, লা জামান লা মাকান পাড়ি দেওয়াইয়া, আল্লাহর কুদরতের 70,000 নূরের পর্দা পাড়ি দেওয়াইয়া, কলম পাড়ি দেওয়াইয়া, লৌহ পাড়ি দেওয়াইয়া, বহুত বহুত উপরে আল্লাহর আরশে আজিম যাইন। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরশে আজিমে উঠার সময় জুতা খুলতা চাইন, কেনে খুলতা চাইন? মুসা আলাইহিস সালাম আল্লাহর লগর দিদারের সময় জুতা লইয়া উঠি গেছলা কুহে তুরো। আল্লাহ কোন ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আরে মুসা, জুতা খুলো, উঠে গেছো একটা পবিত্র জায়গা, এখানে আমার দিদার ভাইটা জুতা লইয়া উঠলে হইতো না। আর আমার রাসূলুল্লাহ ওখানে উঠে কিয়াস করিয়া আরশে আজিমে ওঠার সময় জুতা খুলতা চাইন। আমার আল্লাহ এখন বন্ধু আমার, জুতা খুলিও না, তোমার জুতার ধুলি পাইবা লাগে আমার আরশে ইন্তজার করতে আছে।
তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী।
আমার কাবির কেরাম, এর লাগি কোন সারি সাইরে কইন, শাইর হলে তারা বড় শুনিয়া কথা বার করতে পারে, ওলা না। শাইরে বহুত লম্বা কথা রে বাট্টি করি কইতে পারে, মজা লাগে না? तूरा और मेराज में किस्सा से होता है अय्या, तोरा और मेराज में किस्सा से होता है अय्या, अपना जाना और है उनको बुलाना और है। মুসা আল্লাহরে দেখতা চাইন, আর আল্লাহ আমরার নবীরে দেখতা চাইন। দুইও দেখা দেখা বটে, কিন্তু দুইও দেখার মান সমান নাই। ঠিক কিনা না? দুইও দেখার মান সমান নাই। একজনে আল্লাহ দেখতা চাইন আর একজনে আল্লাহ দেখতা চাইন, ঠিক কিনা না? আইরে হায়, এই নবীর উম্মত হইয়া মিলাদুন নবীর মাহফিল করতে মনে ডরায়। নবীর আলোচনা করলে যদি আল্লাহ নারাজ হয়ে যান, বেটায় ডরায় নি না ডরায় না? ও আমার ভাই সকল রে, কোরআন হাদিস পালা করে পড়িয়া দেখো, নবীর প্রশংসা করলে আমার আল্লাহ বড় খুশ হইন। দলিল কিতা বলে একটা দলিল আছে, আল্লাহর জিকির করলে আল্লাহ এখন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার একবার স্মরণ করো, আমি তোমরা একবার স্মরণ করব। আমার নবীর দুরূদ পড়লে কি হয়? আমার রাসূলুল্লাহ ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, আমার উপরে যে এক মর্তবা দুরূদ পড়িব, আল্লাহ তার উপরে কমপক্ষে 10টা রহমত নাজিল করবা। আল্লাহর নাম, আল্লাহর নাম কুনু মানষে জপিলে, একবার জপিলে আল্লাহ তারে একবার স্মরণ করইন, আর তান বন্ধুর নাম স্মরণ করলে আল্লাহ তারে 10 বার স্মরণ করইন। আল্লাহর নবীরে স্মরণ করলে আল্লাহ বেশি খুশ অইন নি না অইন না? মাতউক্কা। বেশি, কত গুণ বেশি? কমপক্ষে 10 গুণ বেশি, কমপক্ষে 10 গুণ বেশি। কথা বুঝা গেছে নি সাব? তাইলে বুঝা গেল আল্লাহর হাবিবরে প্রশংসা করলে আল্লাহ বেশি খুশি অইন। অইন তো? নবীর মিলাদুন নবী আলোচনা করলে ইমান কমে না বাড়ে? বাইরে বাড়ে। দলিল কিতা? বাড়ে করি দলিল কিতা? বলে, আর কিচ্ছুর কুনু দলিলর দরকার নাই। আমার আল্লায় তান বন্ধুর আলোচনা করাইতা চাইন, এর লাগি তান প্রশংসা করাইতা চাইন, এর লাগি মা আমেনার গর্ভে যখন আমার রাসূলুল্লাহ, আমার আল্লাহর তরফ তনে কে জানি আওয়াজ দিয়া কয়, "আমেনা গো, শুনো, শুনো, তোমার শুভ সংবাদ আছে। ইন্নাকি কাদ হুমিলতি বিসাইয়্যিদিল আলামিন ওয়া খাইরিল বারিয়া।" ও আমেনা গো, তোমার পেটে জগতের শ্রেষ্ঠ একজন মহামানব আছইন। যখন তান জন্ম অইব, প্রসব করবায়, ফাসাম্মিহি ইযা ওয়াদাতিহি মুহাম্মাদা, তখন তুমি তোমার ছেলের নাম রাখিও মুহাম্মদ। আমার ছাত্র ভাই অকল এখানে মজুদ আছইন, মুহাম্মদ শব্দটা বাবে তফইলর ইসমে মফউল ওয়াহিদে মুজাক্করর সিগা, কথা আছে নি না? না? ইসমে তফইলর একটা খাসিয়ত আছে, এই খাসিয়তটা অইলো মুবালাগা। মুহাম্মদ শব্দের অর্থ অইলো আমার নবী এত, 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 এত বেশি বেশি প্রশংসিত অইবা, যার প্রশংসার কোনো সীমা রেখা কারোর কাছে নাই।
মোহতারাম হাজিরিন, আমরার বিশেষ মেহমান allama আব্দুল কাইয়ুম সিদ্দিকী সাহেব তশরিফ লইয়া আইছইন। আপনারা ধৈর্য সহকারে বইবা, হুজুরর বয়ানর পরে সিদ্দিকী সাহেব মঞ্চ তশরিফ আনবা। এখন আমরা মাদ্রাসার ছাত্র যারা ইনো আছইন, পাঁচ ছয় জন বা সাত আট জন ছাত্র গেইটো যাও, হুজুররে গেইট থাকি রিসিভ করিয়া তকবীরর সহিত আনবা, তাড়াতাড়ি উঠিয়া গেইটো যাও। আর আপনারা ধৈর্য সহকারে বউক্কা, হুজুরর বয়ান চলবো, হুজুরর বয়ানর পরে সিদ্দিকী সাহেব তশরিফ আনবা।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু।
আওয়াজে বুঝা যায় যেমন আজ একটু খানি কম হইল না, একটু মহব্বতে পড়ি ভাই, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আহমদি নামে বুলানা, মাহমুদি শাম পর ছুপানা, রহমত পর হামকো ডুবানা, চেহরায়ে আনোয়ার দেখানা, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। হাজিরিনে কেরাম, আমার নবীর নাম হইল মোহাম্মদ। মোহাম্মদ মানে যেইন প্রশংসিত হইবা, আল্লায় তো ই নামও রাখছইন আপনে আমি প্রশংসা করবার লাগি। কুল।